আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব হচ্ছে রুই মাছ। তো চলুন ভিডিওটি শুরু করতে।
মাছটাকে পরিষ্কার করে হলুদ লবণ মেখে ভেজে নিয়েছি। খুব কড়া করেও ভাজিনি, একদম কমও না, মিডিয়াম করে ভেজে রেখেছি। এবার আমরা রান্না করব হচ্ছে নতুন আলু আর হচ্ছে ডালের বড়ি, যে ডালের বড়িটা আমরা নিজে হাতে দিয়েছিলাম, আর মটরশুঁটি, এই দিয়ে আজকে আমরা মাছটা রান্না করব। তো আমরা পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে ডালের বড়িটা একটু ভেজে নিয়েছি। তারপরে আমরা পেঁয়াজ এবং কাঁচামরিচের যে পেস্টটা সেটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সব কিছু মশলাগুলো দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমরা আলুটা দিয়ে দিয়েছি। তরকারি যত কষানো যাবে তত কিন্তু তরকারি টেস্ট হয়। যদি নিচে লেগে লেগে যায় আমরা অল্প একটু ফুটানো পানি, গরম পানি দিয়ে দিয়ে নিব। আর এবার আমরা মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। একটু ধাপে ধাপে আমরা রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে ডালের বড়িটা একটু সিদ্ধ হতে দেরি লাগে, তারপরে আলুটা, মটরশুঁটিটা, তারপরে আমরা সবগুলো কিন্তু হয়তো দেখছি একসাথে, কিন্তু একটু সময় নিয়ে নিয়ে কিন্তু আমরা রান্না করেছি। কষানো ভালো করে হয়ে গেলে আমরা এবার ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পরিমাণটা পরিমাণ মতো। এবার আমরা একটু জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার আমরা ভাজা মাছটা দিয়ে দিলাম। আমরা ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দিব। রান্না হচ্ছে দমকা জালে না রান্না করে মিডিয়াম আঁচে যদি রান্না করা যায় তাহলে কিন্তু মাছ বা ভিতরে লবণ হলুদটা সুন্দর করে চলে যায়। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। আমরা এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আমাদের রান্নাটা শেষ। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজাদার একটি খাবার। তো এভাবে রান্না ট্রাই করে দেখবেন। আর সাথে ছিল হচ্ছে বাতুয়া শাক আর হচ্ছে সিম দিয়ে ভাজি সবুজ সবুজ করে, আর সাথেই মাছ আর ডালের বড়ি হাতের। দেখতে যেমন সুন্দর হয়েছে ডালের বড়িগুলো, দেখুন কি নরম, একদম নিজে হাতে দেওয়া আমার। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানে।